সীমান্তবর্তী গ্রামে এলো আধার বাতিলের চিঠি। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হবিবপুর ব্লকের এই ঘটনায় জানাজানি হতেই একেবারে বুধবার সকাল থেকেই তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সীমান্তবর্তী এলাকার মানুষের মধ্যে। ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী বক্সিনগর খোট্টাপাড়া এলাকায়। এলাকার পরিবারের তিনজন সদস্যের কাছেই আধার কার্ড বাতিলের চিঠি এসে পৌঁছেছে। আর তাতেই দুশ্চিন্তার একেবারে কালো মেঘ যেন ঘনিয়ে এসেছে ওই পরিবারে। এই অবস্থায় তারা কি করবেন কিছুই বুঝতে পারছেন না। একইভাবে আধার বাতিলের চিঠি পৌঁছেছে হবিবপুরের আদমপুর এলাকায় কৃষ্ণদাসের পরিবারে। কৃষ্ণদাস জানিয়েছেন, ওই চিঠির বয়ানে লেখা রয়েছে, উপযুক্ত নথি না থাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। আমাদের রেশন কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই সব রয়েছে। আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করেছি, তখনও কোনো সমস্যা হয়নি। হঠাৎ কি ঘটলো বুঝতে পারছি না। রীতিমতো voter card, Aadhaar card, PAN card সব রয়েছে আমাদের, কিন্তু কেন হঠাৎ করে এই চিঠি আসলো তা নিয়ে চিন্তায় ভেঙে পড়েছে ওই পরিবার। অভিযোগকারী কৃষ্ণদাস কি বলছেন শুনব।
এই যে চিঠি, আমি বাড়িতে ছিলাম না, আজকেই আমি পেলাম। এসে আমি যখন ফোন করে বললো যে একটা চিঠি এসছে, আধার বাতিল হয়ে গেছে, তখন খুব কষ্ট পেয়েছি। এমন মানে এত কষ্ট যে আমি মনে হলো যে আমি করে দেবো, এমন কষ্ট যে কারণ আধার ছাড়া সব কিছু হচ্ছে না। এবার আমার বউ আছে প্রেগনেন্ট, তাকে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব, ব্যাংকে টাকা তোলার জন্য গেছি, ব্যাংকে আর টাকা উঠছে না। তো এত কষ্ট নিয়ে কি করে বাঁচবো? রেশনটাও বন্ধ, এখন রেশন উঠাতে যাচ্ছি, সেটাও উঠছে না। তাহলে কি করে খাবো? আমরা গরিব মানুষ। আমরা এক দোকানে কাজ করতাম, অনেক ধার দেনা করে একটা টোটো নিয়েছি, টোটোওয়ালাকে টাকা দিতে পারছি না, ভয়ে টোটো বের করতে পারছি না যে হয়তো টোটোটা নিয়ে নিবে। এখন আমি সরকারের কাছে অনুরোধ করছি আমার যেন আধার কার্ডটা ঠিক হয়ে যায়, নইলে আমি খুব কষ্ট পাচ্ছি আর কি। কথা বলতে গিয়ে আমি মানে ভিতর থেকে কথাগুলো বের হচ্ছে না, এত কষ্টে বলছি। শুনেছি অনেকেরই হয়েছে, খবরেও দেখছি অনেকেরই হয়েছে। অনেকের কথা বলতে নিজেরটাই আগে বলছি, নিজেরটাই এরকম হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, এটা আমারটা ঠিক হোক, এটাই আমি চাই।
এদিকে এই আধার কার্ডের চিঠি হাতে পাওয়ায় চরম আতঙ্কে ভুগতে শুরু করেছে বক্সিনগর খোট্টাপাড়া এলাকার ও আদমপুর এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কেন্দ্রের মোদী সরকারের এনআরসির বিল লাগু যাতে না করা হয় সে ব্যাপারে প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও হঠাৎ করে মালদার হবিবপুরে এরকম আধার কার্ড বাতিলের চিঠি আসায় এখন রীতিমতো আতঙ্কের মধ্যে ভুগছে বেশ কয়েকটি পরিবার। বক্সিনগর খোট্টাপাড়া এলাকার আধার বাতিলের নোটিশ প্রাপক পরিবারগুলি সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ডাকযোগে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে, আর তাতেই আতঙ্ক গ্রাস করেছে তাদের।
জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, যদি কোনো ভুল থাকে তাহলে সংশোধনের প্রয়োজন আছে, তবে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রে যে বিজেপি সরকার লাগাতারভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, যার ফলে আজকে মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হচ্ছে। আধার কার্ড বাতিল করে দেওয়া হবে, বহিরাগত বলা হবে, যাতে করে মানুষ ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়ে থাকে। যে বিজেপির দালালগুলো এলাকায় ঘুরে বেড়াচ্ছে সেই দালালগুলো এলাকায় গিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, যদি কার্ড বাতিল করে রাজ্য সরকার এই মানুষের পাশে থাকবে। যতই তারা এই ধরনের ষড়যন্ত্র করুক, রাজ্য সরকার এদের পাশে থাকবে, এরা মান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কি বলেছেন আব্দুর রহিম বক্সি শুনব।
না, যদি কারো ভুল থাকে তাহলে তো সেটা সংশোধন করা দরকার আছে। কিন্তু আমরা আতঙ্কিত আছি যে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের যে বিজেপি সরকার, তারা লাগাতারভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে। এই যে আজকে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে যে আধার কার্ড বাতিল করে দেওয়া হবে, তাদেরকে বহিরাগত বলা হবে, যাতে করে মানুষ বিভ্রান্ত হয়ে যায়, ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়ে যায় এবং তারা বিজেপির পক্ষে চলে যায়। বিজেপির যে দালালগুলো ঘুরে বেড়াচ্ছে এলাকায়, সে দালালগুলো এই সমস্ত মানুষের কাছে পৌঁছে মানুষকে বিভ্রান্ত করছে। কিন্তু আমরা অত্যন্ত গর্বিত যে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী গতকালকে ঘোষণা করেছেন যে এই ধরনের যদি কোনো ঘৃণ্য চক্রান্ত বিজেপি সরকার করে, তাহলে রাজ্য সরকার এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে প্রয়োজন পড়লে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এই ধরনের কার্ড বিতরণ করা হবে। যতই চেষ্টা করুক বিজেপিরা মানুষের এরকম ষড়যন্ত্রের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের সরকারের মেরুদণ্ড ভেঙে দিবার ঘৃণ্য চক্রান্ত করুক না কেন, দালালি করুক না কেন, মানুষ কিন্তু তাদেরকে সমর্থন করবে না। এগুলো কাজ করে আরও মানুষ তাদেরকে বিচ্ছিন্ন হচ্ছে এবং মমতা ব্যানার্জিকে আরও বেশি করে মানুষ সমর্থন করছে।
এদিকে বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, আমাদের বিরোধী দলনেতা বলে দিয়েছে কারোর আধার কার্ড বাতিল হবে না। কোথাও কোনো টেকনিক্যাল ফল্ট আছে, কোথাও কোনো গন্ডগোল আছে, তার জন্য তার এনকোয়ারি হবে এবং পশ্চিমবঙ্গের মাননীয় রাজনীতি করছে, এটা ঠিক করে দেওয়া হবে। সন্দেশখালীর ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আধার কার্ড রাজনীতি করছে। কি বলছেন গৌরচন্দ্র মণ্ডল শুনব।
দেখুন, আধার কার্ড আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন কারো আধার কার্ড বাতিল হবে না। কোথাও কোনো টেকনিক্যাল ফল্ট আছে, কোথাও গন্ডগোল আছে, সেই জন্য তার ইনকোয়ারি এসছে। আর এটা নিয়ে পশ্চিম বাংলার মাননীয়া রাজনীতি করতে চাইছে, আধার কার্ড নিয়ে রাজনীতি, সন্দেশখালীতে অন্যায়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য পশ্চিম বাংলায় আধার কার্ড নিয়ে রাজনীতি করতে চাইছে। কারো আধার কার্ড বাতিল হবে না।
তা প্রত্যেকের আধার কার্ড সংশোধন হবে, সঠিক হবে। কোথাও কোনো কোয়ারি থাকলে, কিছু থাকলে সেটা অনলাইন অ্যাপ্লাই করে বা আমাদের বলেছেনই সবাই, অ্যাপসে ডাউনলোড করে ঠিকঠাক করে দেওয়া হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না এতে। কিন্তু সবচেয়ে লজ্জাজনক ঘটনা, পশ্চিমবাংলার মা বোন কাঁদছে, সন্দেশখালীর মা বোন কাঁদছে গোটাটাই, সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই রাজ্য সরকারের বিভিন্ন কথাগুলো বার হয়, যে কেন্দ্রীয় সরকার এটা, কেন্দ্রীয় সরকার ওটা, এইরকম কথাগুলো বলতে দেখা যায়।
আর এদিকে সীমান্তবর্তী গ্রামে এই আধার বাতিলের চিঠি আসার পরে স্বাভাবিকভাবেই একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। আধার বাতিলের বিষয় নিয়ে এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সরব হয়েছেন। আর এবারে এই ঘটনা যখন সামনাসামনি এলো তখন স্বাভাবিকভাবেই অভিযোগ উঠছে। একজন অভিযোগকারী কৃষ্ণদাস কি বলছেন শুনবো।
এই যে চিঠি, আমি বাড়িতে ছিলাম না, আজকেই আমি পেলাম। এসে আমি যখন ফোন করে বললো যে একটা চিঠি এসছে, আধার বাতিল হয়ে গেছে, তখন খুব কষ্ট পেয়েছি। এমন মানে এত কষ্ট যে আমি মনে হলো যে আমি করে দেবো, এমন কষ্ট যে কারণ আধার ছাড়া সব কিছু হচ্ছে না। এবার আমার বউ আছে প্রেগনেন্ট, তাকে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব, ব্যাংকে টাকা তোলার জন্য গেছি, ব্যাংকে আর টাকা উঠছে না। তো এত কষ্ট নিয়ে কি করে বাঁচবো? রেশনটাও বন্ধ, এখন রেশন উঠাতে যাচ্ছি সেটাও উঠছে না, তাহলে কি করে খাবো? আমরা গরিব মানুষ, আমরা এক দোকানে কাজ করতাম, অনেক ধার দেনা করে একটা টোটো নিয়েছি, টোটোওয়ালাকে টাকা দিতে পারছি না, ভয়ে টোটো বের করতে পারছি না যে হয়তো।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।